প্রিয় শিক্ষার্থীরা, আলুপোড়া সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার আছি তোমাদের সাথে। গত ক্লাসে আমরা আলোচনা করেছি তৎসম শব্দের বানানের নিয়ম নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অতৎসম শব্দের বানানের নিয়ম। এখন এই অতৎসম শব্দ বলতে আমরা কি বুঝবো? অতৎসম শব্দের মধ্যে আসলে কোন কোন শব্দ পড়বে? কথা না বাড়িয়ে চলো আমরা নিয়মে চলে যাই, সেখানে আমরা বিস্তারিত জানতে পারবো। যেমন এক নাম্বার নিয়মটা যদি তোমরা খেয়াল করো, বলা হচ্ছে যে সকল অতৎসম শব্দে কেবল রস্যই, রস্যৌ এবং এদের কার চিহ্ন বসবে। রস্যই যে কথা, এটার কার চিহ্ন একই কথা, বা রস্যৌ যেই কথা, এটার কার চিহ্ন একই কথা। এখন ব্রাকেটে যদি খেয়াল করো, তুমি দেখবে যে চারটা বিষয় এখানে উল্লেখ আছে। একটা হচ্ছে অতৎসম বললে আসবে তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ এবং মিশ্র শব্দ। এখন তদ্ভব শব্দ কোনটা? তোমরা যারা 9-10 এ ব্যাকরণগুলো পড়েছো তখন দেখবে যে চন্দ্র, চন্দ্র, চাঁদ, হস্ত, হত্ত, হাত, এই যে সংস্কৃত বা তৎসম ভাষার শব্দটা একভাবে চেঞ্জ হয়ে অর্ধতৎসম হয়ে পরবর্তীতে তদ্ভব হয়ে যাচ্ছে। ছিল চন্দ্র, হয়ে গেল চন্দ্র অর্ধতৎসম শব্দে এসে, এবং তদ্ভব শব্দে এসে সেটি কি হয়ে যাবে? চাঁদ হয়ে যাবে। এইরকম কিছু পরিবর্তন, এইগুলো হচ্ছে তদ্ভব শব্দ। আবার তুমি যদি দেখো যে দেশি শব্দ কোনটা, যেগুলো বাংলাদেশের আদিম অধিবাসীরা ব্যবহার করতো, সেই যারা অনার্য ছিল তারা যেসব ভাষা আগে থেকে হাজার হাজার বছর ধরে আমরা ব্যবহার করে আসছি সেগুলো দেশি শব্দ। বিদেশি শব্দ তোমরা চেনো, এই বাংলাদেশ বিভিন্ন জাতিগোষ্ঠী শাসন করেছে, যার ফলশ্রুতিতে দেখা যায় যে তাদের অনেক শব্দ বাংলা ভাষায় চলে এসেছে। তো সেগুলোর ক্ষেত্রেও আমরা এই রস্যই রস্য উকার ব্যবহার করব। এবং চতুর্থ যে শব্দটা আছে এটা হচ্ছে মিশ্র শব্দ। মিশ্র শব্দ মানে কি আবার? এক্ষেত্রে হতে পারে তোমার দুইটা ভাষার শব্দ একসাথে মিলে যাবে, যেমন হেড মৌলবী, দুইটা আলাদা আলাদা ভাষার শব্দ একসাথে মিক্স হয়ে আমরা একটা শব্দ তৈরি করছি। যেমন লা জবাব, এই যে লা একটা শব্দ, এটা আরবি। এবং এই যে এই চার ক্যাটাগরির যে শব্দ আছে সেগুলোতে যখন উকারের এবং ইকারের ব্যবহার হবে সেগুলো দীর্ঘই হবে না, দীর্ঘ হবে না, বরং হবে কি? হবে হচ্ছে রস্যই এবং রস্যৌ। ঠিক আছে? এবার আমরা কিছু উদাহরণ দেখি কোন কোন ক্ষেত্রে তুমি সহজে কয়েকটা শব্দ মনে রাখবো। শব্দ মনে রাখলে মনে রাখা সহজ। যেমন দেখো জাপানি মনে রাখো, পাকিস্তানি, আরবি, বাঙালি, ইংরেজি, ইরানি মনে রাখো। এই কয়েকটা মনে রাখলে তুমি স্বাভাবিকভাবেই মনে পড়বে যে এটা হচ্ছে একটা জাতির কথা বলা হচ্ছে, একটা ভাষার কথা বলা হচ্ছে। ইংরেজি একটা ভাষার কথা যেমন ধরো এখানে বলা হচ্ছে, ইরানি একটা জাতির কথা বলা হচ্ছে, বাঙালির কথা বলা হচ্ছে। তাহলে এই যে ওভারঅল বিষয়টা আমরা জানতে পারলাম যে জাতি এবং ভাষা পৃথিবীতে যত কিছু পাবো আমরা রস্বইকার ব্যবহার করব। জাপানি বানান তুমি দেখবে যে বাংলাদেশের অনেক পোস্টারে বিলবোর্ডে দীর্ঘ ইকার দিয়ে লেখা, কিন্তু এটা হবে কি দিয়ে? রস্বইকার দিয়ে। যত স্ত্রীবাচক শব্দ আছে অর্থাৎ নারীদের ক্ষেত্রে, যেমন চাচি, মামি, দাদি, নানি, মাসি, পিসি, ছোটবেলায় এগুলো আমরা যখন লিখতাম, বিশেষ করে আমি যখন লিখতাম আমার মনে আছে সেসব ক্ষেত্রে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করতাম, দা, দি, দীর্ঘ ইকার। কিন্তু এখন হচ্ছে হ্রস্ব ইকার দিয়ে হচ্ছে। মা, মি হ্রস্ব ইকার দিয়ে হচ্ছে, আগে দীর্ঘ ইকার দিয়ে লেখা হতো। ক্রিয়াবাচক শব্দ, ভার্ব যেগুলোতে বোঝাবে, যেমন করি, ধরি, পড়ি, মরি, নড়ি, গড়ি, এই যে এগুলো সব হ্রস্ব ইকার দিয়ে হচ্ছে। ধরি বানান কখনো দীর্ঘ ইকার দিয়ে হবে না। এবং কিছু ক্ষেত্রে তুমি দেখবা যে বস্তুবাচক যেসব শব্দগুলো আছে, যেমন আলমারি, এটা একটা বস্তুগত বিষয়কে বোঝায়, আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস। এই আলমারি শব্দটা যেহেতু বস্তুবাচক, এটা হবে তোমার হ্রস্ব ইকার দিয়ে, ঠিক আছে? তারপর কর্মবাচক শব্দ, যেটা দিয়ে কাজ বোঝাবে, ডাক্তারি হতে পারে, এই যে এটা হ্রস্ব ইকার দিয়ে হবে। ভাববাচক শব্দ, যে একজন চালাকি করছে, এটা একটা ভাবগত বিষয়। তো এই যে চালাকি শব্দটা হ্রস্ব ইকার দিয়ে হচ্ছে, ডাকাতি ওইটাও কর্মবাচক শব্দের মধ্যে পড়বে, ঠিক আছে? তেমনিভাবে তোমরা দেখবে যে প্রাণীবাচক শব্দে তোমার হ্রস্ব ইকার হবে। তো এটা গেল এক নম্বর নিয়ম। এবার দুই নম্বর নিয়মে যদি আমরা দেখি যে যত পদাশ্রিত নির্দেশক আছে, পদাশ্রিত নির্দেশক কি জিনিস আবার? এটা হচ্ছে ইংরেজিতে যেটাকে আমরা বলি আর্টিকেল। এই আর্টিকেল গুলোতে হ্রস্ব ইকার হবে, যেমন একটি, দুইটি, এই টি বানান কি দিয়ে লিখতে হবে? হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। নিয়ম কিন্তু খুবই সহজ। তুমি যদি চিন্তা করো যে এক নম্বর থেকেই মূলত তুমি 5টা নিয়ম দিতে পারবা বা আরো বেশি দিতে পারবা। যে জাতির নাম হলে হ্রস্ব ইকার হ্রস্ব উকার, ভাষার নাম হলে হ্রস্ব ইকার হ্রস্ব উকার, এভাবে তুমি দিতে পারো। স্ত্রীবাচক শব্দ হলে হ্রস্ব ইকার হ্রস্ব উকার, ক্রিয়াবাচক হ্রস্ব ইকার হ্রস্ব উকার, প্রত্যেকটা তুমি সেপারেটলি এক একটা আলাদা আলাদা নিয়ম হিসেবে পরীক্ষার খাতায় লিখতে পারবে। এখন এই যে পদাশ্রিত নির্দেশক, যেটা দুই নম্বর নিয়মে আমরা বলছি যে টিতে ইকার হবে, একটি, দুইটি, ছেলেটি, বইটি, এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে। তৃতীয়ত তিন নম্বর নিয়মটা দেখো যে মিতালি, সোনালি, খেয়ালি, এই জিনিসগুলোতে আলি বানান হ্রস্ব ইকার দিয়ে হচ্ছে। যেমন তোমার সোনালি রঙের কথা, সোনালী ব্যাংকের বানান দেখবে যে এখনো দীর্ঘ ইকার আছে সেই পূর্বের নিয়মে, বা এটা নাম দেখে হয়তো চেঞ্জ হয়নি, কিন্তু সোনালী বানান, রূপালী বানান, রূপালী ব্যাংকের কথা ভাবতে পারো। এই বানানগুলো আসলে আলি যেহেতু আছে, এগুলো হ্রস্ব ইকারটা হচ্ছে শুদ্ধ বানান, ঠিক আছে? সোনালী, রূপালী, খেয়ালি, মিতালি, গীতালি, যেভাবেই চিন্তা করো। তুমি তোমার ফ্রেন্ডকে অনেক সময় হয়তো আস্ক করে থাকো যে এটা কি, তুই কি যাবি? এখন এই যে তুই কি যাবি, সে হয়তো বলবে হা বা না। এই তুই কি যাবি, এটার উত্তর যেহেতু হা অথবা না, তাহলে সেসব ক্ষেত্রে তোমার হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। হ্যাঁ এবং যদি না হয় উত্তরটা, তখন এটা হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। কিন্তু যেগুলোতে তোমার উত্তরটা বেশ বড় সড়ো আকারে আসবে, যেমন তোমার ধরো এটা কি, তখন তুমি বলছো এটা একটা বই। কিসের বই? এটা হুমায়ূন আহমেদের বই। এই যে এটা কি, ওইটি কি এর বানানটা কিন্তু দীর্ঘ ইকার দিয়ে হচ্ছে। কেন? কারণ উত্তরটা হা বা না নয়। এখন সেই ক্ষেত্রে তুমি এটা বলবা না যে উত্তর বড় হলে দীর্ঘ ইকার, বরং এটার জন্য ডেডিকেটেড একটা নিয়ম আছে। যেমন ধরো সর্বনাম থাকলে, বিশেষণ থাকলে, ক্রিয়া বিশেষণ, যোজক, এই যে চারটা পদ, এগুলো দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে, ঠিক আছে? যেমন তুমি বলছো এটা কি বই, আস করছো, তাই না? এটা কি বই, তখন এটা সর্বনাম হিসেবে ব্যবহার হচ্ছে। কি আনন্দ, তো এই জায়গাতে কিটা দীর্ঘ ইকার। কি করছো? তাহলে এখানে আরেকটা জিনিস আমরা পেলাম যে যত বিস্ময়বোধক জায়গাতে আমরা বলি কি মজা, ওই বানানগুলোতে দীর্ঘ ইকার হবে। শুধু একটা ক্ষেত্রে আমরা কি হ্রস্ব ইকার দিয়ে লিখবো, সেটা কোনটা? সেটা হচ্ছে এই যে হ্যাঁ বা না, উত্তর যখন হ্যাঁ অথবা না হবে এটাকে আমরা কিভাবে লিখবো? এটাকে আমরা হ্রস্ব ইকার দিয়ে লিখবো। এই কিটা হ্রস্ব ইকার দিয়ে হবে, আর বাকি যত কি আছে দীর্ঘ ইকার দিয়ে হবে। তেমনিভাবে আমরা অনেক সময় যোজক রূপে ব্যবহার করি কি, যোজক মানে কি? কনজাংশন। যেমন আমি বলতে পারি যে কি বাংলা কি ইংরেজি উভয় ভাষায় তিনি পারদর্শী। এই যে কি বাংলা কি ইংরেজি, এটা কিন্তু আসলে কনজাংশন হিসেবে বা যোজক হিসেবে ব্যবহার হচ্ছে। কি হিসেবে ব্যবহার হচ্ছে? যোজক। তো এইসব ক্ষেত্রে তুমি কি দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে, ঠিক আছে? কি সকাল কি বিকেল, কোনো সময়েরই ঠিক ঠিকানা নাই, উনি যে কোনো সময় বাসায় চলে আসেন। এখন এই যে কি সকাল কি বিকাল, এটা যোজক। কিটা হচ্ছে যোজক, সেসব ক্ষেত্রে দীর্ঘ ইকার দিয়ে হবে। আবার তোমাদেরকে রিকল করিয়ে দিচ্ছি, কি হ্রস্ব ইকার কখন হবে? হ্রস্ব ইকার হবে যখন তুমি প্রশ্ন করছো এবং প্রশ্নের উত্তর আসবে হ্যাঁ অথবা না, সেসব ক্ষেত্রে তুমি ব্যবহার করবে ক হ্রস্ব ইকার কি। আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয় পর্বে আমরা আরো কিছু বানানের নিয়ম নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো সবাই, ধন্যবাদ।